সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি এবং আয়াতের শেষে থামতে গেলে কয় আলিফ টেনে থামতে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। হাজা, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হা খাড় যাওয়ার হা, জাল আলি যাওয়ার জা, হা জা। বায়ানুল, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বা যাওয়ার বা, ইয়া আলি যাওয়ার ইয়া, বা ইয়া, নুন লাম পেশ নুল, বা ইয়া নুল। দুই পেশ আছে, একটি পেশ বাদ দিয়ে তাসদিদ বা অক্ষরের সাথে মিলে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন, দুই জাবার দুই জের এবং দুই পেশ যদি থাকে এবং বানান করে যদি পড়তে চান তাহলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে তাসদিদওয়ালা অক্ষরকে ধরতে হবে। লিন্নাসি, এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন এবং ওয়াজিব গুন্না। লাম নুনজের লিন, নুন আলিফ যাবার না, সিন জের সি, লিন্নাসি। বায়ানুল লিন্নাসি ওয়াহুদাউ, এখানে ঈদগামে বা গুন্না। ওয়া যাবার ওয়া, হা পেশ হু, ওয়াহু, দাল ওয়াও যাবার দাউ, ওয়াহু দাউ। অবশ্যই দুই যাবা দুই জের দুই পেশ যদি থাকে এবং তাসদিদ যদি থাকে তাহলে তাসদিদ বালার সাথে যুক্ত করতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে একটি করে উচ্চারণ করতে হবে। ওয়া মাউ, ওয়া যাবার ওয়া, মিম ওয়াও যাবার মাউ, ওয়া মাউ ইজাতুল, ওয়া মাউ ইজাতুল। আইন জার ই, জ যাবার জ, তা লাম পেশ তুল, ওয়া মাউ ইজাতুল। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। লিল মুত্তাকিন, এখানে তিন আলিফ টেনে কেন পড়লাম? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তেই হয়। শেষ অক্ষরে যদি সাকিন দিয়ে দেন তাহলে 1 2 3 তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এখানে না আছে, লিল মুত্তাকিনা আছে, আয়াত যদি থামেন তাহলে শেষ অক্ষরে সাকিন দিতে হয়, যে তিন আলিফ টেনে পড়বেন। লাম লাম যে লিল, মিম তাপেশ মুত, তারে বাত্তা, লিল মুত্তা, কফ ইজুর নুন জবর না, লিল মুত্তাকিনা, লিল মুত্তাকিন। আশা করি এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।